দেখেন আমাকে 4-5 জন মিলে ধর্ষণ করে দিয়েছে, এখন আমাকে কে বিয়ে করবে?
তুই যেন কি বলেছিলি 4-5 জন মিলে করলে কিচ্ছু হবে না, তাহলে আজ কি তোর এই অবস্থা?
আমি ধর্ষিতা। যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে।
ক্ষমতা তোর মুখে, পেছনে না।
মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে। মোতার জায়গায় গুঁতো।
আমি আগে সোশ্যাল মিডিয়া মানে মনে করতাম সামান্য কিছু বিনোদন, আর কিছু ইনস্টাগ্রামের ছাপড়ি, আর কিছু রোস্টার, আরো অন্য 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 ক্যাটাগরি। এরা নিজেকে এতটাই নিচে নামাতে পারে নিজেকে পপুলার করার জন্য, কিন্তু ইনারা একদিন হয়ে যাবে অনেক বড় সেলিব্রিটি।
बड़ी अच्छी बात कही आप।
হতে হলে অবভিয়াসলি হচ্ছে ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, এটা বলেন মাঠে খাটে দুইটাই। পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো। তো সানি লিওন যা যা করে আমিও তাই তাই করবো।
পারবি, তুই পারবি বাংলাদেশের 2 নম্বর
সানি লিওন হতে।
বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমি আর একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি বাংলাদেশের কিছু ছাত্রীকে নিয়ে। আজ আমি যাকে নিয়ে কথা বলবো সে অনেক সুন্দর।
সুন্দর বলতেই হয়, আমার প্রশংসা।
তার সুন্দর হওয়ার পেছনে অনেক ধাপে ধাপে কারণ আছে, সেগুলো তোমাদেরকে আজ আমি সব বলবো। নাম্বার 1, তিনি অনেক ফর্সা। নাম্বার 2, নাক দুটা চুকা চুকা। নাম্বার 3, চোখ দুটো মায়াবী। নাম্বার 4, ঠোঁট দুটো গোলাপের মতো সুন্দর।
ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর।
নাম্বার 5, গাল দুটো লাল টমেটোর মতো।
দুটো হচ্ছে লাল লাল টমেটোর মতো।
নাম্বার 6,
তারপরে আবার জিরো ফিগার।
হচ্ছে আমার জিরো ফিগার।
নাম্বার 7, আবার তিনি নাকি সাকিব খানের ভবিষ্যতে 3 নাম্বার বউ।
বলে আমার জিরো ফিগার অনেক, আমার সবই হচ্ছে যে মোটার জায়গায় গুঁতা দেওয়া।
শুধুমাত্র এরকম কয়েকজন মেয়ের জন্য, হাতে গোনা কয়েকজন মেয়ের জন্য সব মেয়েরা খারাপ হয় না। এই কয়েকজনের জন্য সবাই খারাপ সেটা না। এই ভণ্ডামো ধাপ পেরাতে পেরাতে ইনি যখন এই পর্যায়ে চলে যায় তখন তাকে বলা হয় ইনার মা ঠিক থাকলে বাপের কোনো ঠিক নেই। আমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারছি। কিন্তু ইনাদের ভাই বোন বাবা মা বলে কেউ নাই যে এই সব ঘটনাগুলো দেখো না, এত বড় বড় রিপোর্টার যে রিপোর্ট করছে এই ভিডিওগুলো দেখে না, না তারাও এরকমভাবে ভিডিও করে। না আছে লজ্জা, না আছে শরম। আমরা যেগুলো মুখে বলতে বলতে ভয় পাই, ভিডিও করলে আমরা ভয়েসটা আসতে বলি, পরে ভয়েস ভরি কিছু কিছু ভয়েস, আর এরা পাবলিক প্লেসে ক্যামেরার সামনে রিপোর্টারের সামনে বলে দিচ্ছে।
ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি।
মানুষ কতটা নিচে নামলে এই সব ভিডিও করতে পারে এরকম।
ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি।
শোনো, আমি একটা কথা বলি, ছেলেরা যখন করতে পারে তখন মেয়েরা কেন নয়?
ছেলেরা যখন চারটে বিয়ে করতে পারে।
অবভিয়াসলি করতে পারে, কিন্তু বাট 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 আর একটা তালা যখন 4-5টা চাবিতে খোলে তাকে বলা হয়। আমাদের ইন্ডিয়াতে যেরকম ছাপড়ি ইনস্টাগ্রামের অভাব নেই, সেরকম বাংলাদেশে ইনাদের অভাব নেই, ইনার মতো কিছু মেয়ের অভাব নেই যারা নিজেকে মনে করে সেলিব্রিটি নায়িকা। এই ছাপড়িগুলোর পেছনে এই মিডিয়াগুলো কিসের জন্য ঘুরে জানেন?
সবই হচ্ছে যে মোটার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা। হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে। কারণ আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি
তোমার কাছে সানি লিওনও ফেল, সানি লিওনের কাছেও নেই।
তোমার কাছে প্রতিমা
সানি লিওনের কীর্তিকর্তা অন্য জায়গায় গিয়ে দেখতে হয়।
আর তোমারগুলো দেখার জন্য ওই সব সাইডে যেতে হয় না, তোমার ইউটিউবে দেখা যায়।
गजब बेइज्जती है।
বন্ধুরা আমার মনে হচ্ছে ভিডিওটা আমি আজ ভালো করতে পারিনি, কারণ একটু অসুবিধা আছে, তাদের ভালো করে স্ক্রিপ্ট লিখতে পারিনি। এটা উপভোগ করো, আবার কাল আনবো ধামাকা। ভিডিওটা আমার মনে হচ্ছে ভালো হয়নি, যাদেরকে ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আরেক নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য।